আসসালামু আলাইকুম। আমরা নিজেকে কম্পিউটারের সাথে ম্যাচ করে নিই, যেন মনে হয় আমি নিজে একটা কম্পিউটার। অফকোর্স আপনি নিজে একটা কম্পিউটার, নো ডাউট। আপনি একটা কম্পিউটার কিনে আনছেন, একদম ব্র্যান্ড নিউ কম্পিউটার। এই কম্পিউটারে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী সফটওয়্যার ইনস্টল করতে পারবেন। এখন আপনি কি সফটওয়্যার আপনার প্রয়োজন, যেমন অফিসের জন্য মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট, এক্সেল এবং আরও যে প্রয়োজন আছে সেই সফটওয়্যারগুলো ইনস্টল করে নিলেন এবং এই সফটওয়্যার দিয়ে আপনি আপনার অফিসের প্রয়োজনীয় কাজকর্ম করতে পারবেন। আপনি যদি ভিডিও এডিটিং করতে চান তাহলে এডিটিংয়ের জন্য অ্যাডোবি প্রিমিয়ার প্রো নিলেন এবং সাউন্ডের জন্য এডিশন নিলেন, ফটোশপ ও প্রয়োজনীয় অনুযায়ী ইলাস্ট্রেশন নিলেন। এছাড়া আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো সফটওয়্যার আপনি ইনস্টল করতে পারবেন। এরপরে এই কম্পিউটারে আপনার প্রয়োজন যে সফটওয়্যার যখন প্রয়োজন হবে সেই সফটওয়্যারই আপনি ইনস্টল করতে পারবেন। এখানে একটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনি চাইলে নতুন নতুন সফটওয়্যার ইনস্টল করতে পারবেন এবং এই সফটওয়্যার দিয়ে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো কাজ করতে পারবেন। ধরুন আপনার কুল থাকা প্রয়োজন, আপনি কুল থাকার জন্য একটা কুল সফটওয়্যার ইনস্টল করে দিলেন, যা আপনার অতি গুরুত্বপূর্ণ মুহূর্তে বা কোনো মারাত্মক মুহূর্তে সে আপনাকে কুল রাখবে। আপনার হচ্ছে স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য একটা সফটওয়্যার দরকার, যে সিচুয়েশনে আপনাকে মাথা ঠান্ডা রাখবে এবং যে কোনো পরিস্থিতিতে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এবং আপনার মনে করেন যে স্টাডি মেকিং করার জন্য একটা সফটওয়্যার ইনস্টল করলেন, যে আপনার ব্যবসা বাণিজ্যের কাজে ব্যবসা বাণিজ্য ও পড়াশোনার কাজ ইমপ্রুভমেন্ট করবে। এবং আপনি যদি মনে করেন যে আপনি ফোকাস থাকতে পারতেছেন না, তাহলে ফোকাস থাকার জন্য একটা সফটওয়্যার আপনি চাইলে ইনস্টল করে নিতে পারেন, যে সফটওয়্যার আপনাকে সর্বক্ষণ ফোকাস করে রাখবে। তাই তো এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। আপনি নিজেকে যে ব্র্যান্ড নিউ কম্পিউটার মনে করছেন, সেই ব্র্যান্ড নিউ কম্পিউটার আপনি কখন ছিলেন? যখন আপনার জন্ম হয়েছিল তখন আপনার ব্র্যান্ড নিউ ছিলেন, কিন্তু এখন আপনি তো আপনার ব্রেনটের ভিতরে বিভিন্ন ধরনের সফটওয়্যার ইনস্টল করে আপনি ভারী হয়ে গেছেন। আপনি বিভিন্ন প্রকার নিউজ থেকে, তারপরে আপনার গ্রাম থেকে কিছু নেগেটিভ সফটওয়্যার ইনস্টল হয়েছে, আপনার ফ্রেন্ড সার্কেল থেকে কিছু নেগেটিভ সফটওয়্যার ইনস্টল হয়েছে এবং আপনার কনভারসেশন থেকে কিছু নেগেটিভ সফটওয়্যার ইনস্টল হয়েছে এবং কিছু নেগেটিভ মুভমেন্ট থেকেও আপনার কিছু সফটওয়্যার ইনস্টল হয়েছে। আপনার কোনো টক্সিন রিলেশনশিপ থেকে ও বিভিন্ন ধরনের ঘটনা থেকে ডিফারেন্ট ডিফারেন্ট নেগেটিভ সফটওয়্যার আপনার ইনস্টল হয়ে আছে।
আপনার কম্পিউটার আপনি নতুন করে সাজান। একটা প্রবাদ আছে যে পাতলা ঘুড়ি ওড়ে বেশি। আপনি এখন ভার হয়ে আছেন, যার জন্য আপনার কম্পিউটার ভালো কাজ করতেছে না, আপনার শরীরে ভালো কাজ করতেছে না। আপনার গ্রাম থেকে, আপনি গ্রাম থেকে আসছেন, এই জন্য অনেকে আপনাকে বলতেছে যে আপনি গ্রাম থেকে আসছেন, আপনি এই জন্য ভালো করতে পারবেন না। আপনি এসএসসিতে ভালো রেজাল্ট হয়নি, এই জন্য আপনি ভালো করতে পারবেন না। আপনার এই যে এইচএসসি রেজাল্ট ভালো না, আপনি ভালো পারফরমেন্স করতে পারবেন না, আপনি জীবনে শাইন করতে পারবেন না। এই নেগেটিভ সফটওয়্যারগুলো আপনাকে এতটাই ভারাক্রান্ত করে ফেলেছে, আপনি যেদিকেই যান সব কিছু আপনাকে নেগেটিভ নেগেটিভ মনে হয়। এটাই আসলে আপনার সবচেয়ে বড় সমস্যা। এখন মনে করেন আপনার একটা বন্ধু আপনাকে বলল যে তোর প্রেজেন্টেশন ভালো না, তুই ভালো কথা বলতে পারিস না, কোনো স্টেজে যখন তুই উঠে কথা বলিস তখন তোর পা কাঁপে। আপনার বন্ধু বলল তুই মানুষের সামনে কথা বলতে পারিস না, তোর কথা বলতে গেলে পা কাঁপে, তোর ভয়েস টেম্পেল হয়ে যায়, তোকে দেখলেই বোঝা যায়, তোর কথা শুনলেই বোঝা যায় যে তোর ভিতরে কনফিডেন্স নেই, এই জন্য আপনি লাইফে ভালো করতে পারবেন না। এই বিষয়টা আরেকটি নেগেটিভ সফটওয়্যার আপনার মাইন্ডে ইনস্টল হয়ে গেল। আপনার আপনজন কেউ হয়তো আপনাকে বলল তোরে দিয়ে কিছু হবে না, এখানে আরেকটা নেগেটিভ সফটওয়্যার আপনার মাইন্ডে ইনস্টল হয়ে গেল। এই জন্যই আপনি সারাক্ষণ শুধু হতাশায় ভোগেন, সারাক্ষণ শুধু টেনশনে থাকেন যে আমাকে দিয়ে কি আসলেই কিছু হবে না। সব বিষয়গুলো নিয়ে আপনি যে কম্পিউটার স্মুথলি চালাতে চাচ্ছেন, সেই কম্পিউটার তো স্মুথলি চলছে না। কেন চলছে না? তার কারণ আপনার সি ড্রাইভ ভার হয়ে আছে। আপনার ভেতরটাকে আগে ফ্রেশ করতে হবে, আপনার মাইন্ডকে আগে রিসেট করতে হবে, নতুন সফটওয়্যার ইনস্টল করতে হবে, তাহলে আপনার কম্পিউটারও ভালো চলবে, আপনিও ভালো চলবেন। মনে করেন আপনাকে আমি মোটিভেট করলাম, আপনি এখান থেকে খুব চাঙ্গা ভাব নিয়ে গেলেন, এখান থেকে বেরোয় আপনি জ্যামে কতক্ষণ বসে থাকলেন, বসে থেকে আপনার মনের ভিতর থেকে সব অস্বস্তি, সব মোটিভেশন দূর হয়ে গেল। আপনি আবার হতাশায় পড়ে গেলেন, আপনি বললেন যে আমাকে দিয়ে কিছুই হবে না। এখন আপনি এইভাবে যদি থাকেন তাহলে আপনি মাইন্ডকে ফ্রেশ করবেন কিভাবে? আপনি মাইন্ডকে তো ফ্রেশ করতে পারবেন না। আপনি কিভাবে শিখবেন? আপনি কিভাবে নিজেকে স্ট্রংভাবে গড়ে তুলবেন? আপনার ভিতরের আগাছাগুলোকে আপনি কিভাবে পরিষ্কার করবেন? আপনার ভিতরের আগাছাগুলোকে পরিষ্কার করতে হলে পরে আপনার মাইন্ডকে রিসেট করতে হবে, আপনার ব্রেনকে রিসেট করতে হবে, আপনার ব্রেনটা নতুন সফটওয়্যার ইনস্টল করতে হবে। নতুন সফটওয়্যার ইনস্টল করে আপনাকে একজন প্রকৃত যোদ্ধা হিসেবে আপনাকে সামনে আগাইতে হবে। আমরা এখানে দুইটা জিনিস শিখলাম, একটা হচ্ছে পেইন অ্যান্ড প্লেসার্স। আমরা যে কোনো কাজ করতে গেলে অ্যাকশান নেই কখন? যখন আমাদের ভিতরে পেইন হয় তখন আমরা অ্যাকশানে যাই বাঁচার জন্য, নয়তোবা কোনো আনন্দ পাওয়ার জন্য আমরা অ্যাকশানে যাই। এছাড়া মানুষ অ্যাকশানে যায় না। আমরা এমন একটা জাতি, যা এক দুঃখে বারবার কাঁদি। আমাদের যখন দুঃখটার কথা মনে পড়ে তখনই আমরা কাঁদি। পৃথিবীতে অন্য কোনো প্রাণী এরকম একটা দুঃখের জন্য বারবার কাঁদে না। আমাদের এই জিনিসগুলো পরিহার করতে হবে। আমরা প্রথমেই একটা কথা বলেছিলাম যে আমরা এই সমস্যাগুলো থেকে বেরোতে হলে আমাদেরকে মাইন্ডকে সেট আপ করতে হবে। আমি আরও একটা কথা বলেছিলাম যে পাতলা ঘুড়ি ওড়ে বেশি। এখন মনে করেন যে আপনি ভারী হয়ে গেছেন, আপনি এখন চলতে পারেন না। যেমন ধরুন হুসাইন বোল্টের কাঁধে যদি 2 মণ ওজনের একটা বস্তা বেঁধে দেওয়া হয় তাহলে কিন্তু সে ভালো পারফরমেন্স করতে পারবে না। এখন তাহলে ভালো পারফরমেন্স করতে হলে হুসাইন বোল্টের কে পাতলা রাখতে হবে বা তার কাঁধে কোনো ভারী জিনিস দেওয়া যাবে না। এই জন্য আমাদের পাতলা হওয়া শিখতে হবে। আমাদের মাইন্ড থেকে যাবতীয় নেগেটিভ যে বিষয়গুলো আছে সেগুলো রিসেট করতে হবে। যে বিষয়গুলো দরকার সে বিষয়গুলো আমাদের বুঝে শুনে মাইন্ডে সেট আপ করতে হবে এবং আমাদের ভিতর থেকে আমাদের মাইন্ডকে স্ট্রং করতে হবে। আমাদের নেগেটিভ সমস্ত বিষয় আছে, যে নেগেটিভ যে মেমোরিজগুলো আছে সেগুলো পরিষ্কার করে ফেলতে হবে। এই নেগেটিভ বিষয়গুলো সাধারণত 3 জায়গা থেকে আসে। নাম্বার 1 হচ্ছে অতীতের পেইনফুল মেমোরি, যা অতীতে ঘটে গেছে এমন কোনো ঘটনা থেকে এসেছে। ওখানে আপনি ফেল করেছেন, আপনি ইনসাল্টেড হয়েছেন, আপনাকে গুরুত্ব দেওয়া হয়নি, আপনি চেষ্টা করতে পারেননি, আপনি ফেইলার। আপনার অতীতের মেমোরি যে আপনার সাথে অন্যায় করেছে, কেউ আপনার সাথে টিস করেছে, কেউ আপনাকে অবহেলা করেছে, অতীতের এই পেইনফুল মেমোরিগুলো আপনাকে ভারত্ব করে তুলেছে, যার জন্য আপনি ভালো কিছু করতে পারতেছেন না। আপনি যেখানেই যাচ্ছেন বারবার আপনাকে এই জিনিসগুলো শুনতে হচ্ছে এবং এই জিনিসগুলো শুনে আপনি আস্তে আস্তে নিজেকে ডাউন করে ফেলতেছেন, যার জন্য আপনার সফলতা থেকে বিফলই আপনি বেশি হয়ে যাচ্ছেন। এখন প্রবলেম হচ্ছে আপনার সি ড্রাইভ লোড হয়ে আছে, কম্পিউটার হ্যাং করতেছে। আপনারা বিষয়টা বুঝতে পারতেছেন মনে হয় যে আপনার পারফরমেন্স ভালো হচ্ছে না, আপনি ভালো কাজ করতে পারতেছেন না। এখন আপনার ব্রেন থেকে এইগুলো সব রিসেট করতে হবে। আপনার উইন্ডোজ ফরম্যাট দিতে হবে। উইন্ডোজ ফরম্যাট দিয়ে আপনার উইন্ডোজে 4টা ফোল্ডার আছে, সে 4টা ফোল্ডারকে আপনি একটা ফোল্ডার করে ফেলেন। আপনি নতুন করে আপনার কম্পিউটারকে সাজান, তাহলে আপনি এই কম্পিউটার দিয়ে ভালো কাজ করতে পারবেন, স্মুথলি কাজ করতে পারবেন তখন, তাই তো? তো আমাদের প্রত্যেকের একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের এই পেইনফুল মেমোরিগুলোকে ডিলিট করে দিতে হবে, বর্তমানের সাথে যুদ্ধ করে বাঁচতে হবে এবং জীবনে সাইন করতে হলে, জীবনে ভালো করতে হলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, তাইলে আপনি সফল হইতে পারবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।